হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Golden Teaching Home থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। ইতিমধ্যে তোমাদের সব স্কুলেই পড়া পরীক্ষা শুরু হয়ে গেছে, যেই জন্য আমি হচ্ছে তোমাদের বিভিন্ন ক্লাসের বাংলা, তারপর হচ্ছে আদার যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমাদের সপ্তম শ্রেণীর জগদীশচন্দ্র বসুর গল্পের একটা মূলভাব ছিল, সেই মূলভাবটাই হচ্ছে তোমাদেরকে এখন এখানে সহজ করে লিখে দিব। আশা করা যায় তোমরা হচ্ছে খুব সহজেই এখান থেকে দুইবার তিনবার পড়ে বা হচ্ছে মুখস্থ করে সহজেই লিখতে পারবে। তো দেখো আমি কি লিখেছি এখানে, গোলাম মুর্শিদ একজন বাঙালি বিজ্ঞানীকে নিয়ে তথ্যমূলক লেখাটি লিখেছেন, যার নাম জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু মুন্সিগঞ্জ জেলার রাঢ়ীখাল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা ভাষা দিয়ে শিক্ষা জীবন শুরু করেন। তিনি কলকাতায় প্রকৃতি বিজ্ঞানে, ইংল্যান্ডে ডাক্তারি বিষয়ে পড়াশোনা করেন। তিনি মূলত একজন পদার্থবিজ্ঞানী। তার বিখ্যাত আবিষ্কারগুলোর মধ্যে অন্যতম মাইক্রোওয়েভ ক্রেস্কোগ্রাফ ইত্যাদি, যা কলকাতায় টাউন হলে দেখানো হয়। তিনি সম্মানসূচক ডিএসসি এফআরএস উপাধি পান। তো জগদীশচন্দ্র বসু হচ্ছে এই এই পুরস্কারগুলো পায়। তো আশা করা যায় তোমরা হচ্ছে খুব সহজেই জগদীশচন্দ্র বসু সম্পর্কে ছোট করে শর্ট করে হচ্ছে এই মূলভাবটা সহজেই লিখতে পারবে। তোমরা চাইলে নিজেরা হচ্ছে কিছু অ্যাড করে লিখতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।